আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমি দেখাবো আমার দোকানের পিছনে শোলাকুড়া বাজার নদীর পাড়ে কিছু হাঁস কিনেছিলাম, প্রায় একশো বিশটার মতো। এখন সব চলে গেছে না, কিছু শিয়ালে খেয়ে ফেলাইছে, বেরিয়ে যাচ্ছে। সেমাই দিয়ে পায়েস তৈরি করে দিব। আপনার প্রত্যেকটা হাঁসের জন্য দাওয়াত সকালবেলা। আসো আসো আসো, একটু পরে পানি দিয়ে দিব। আর অপেক্ষায় আছে। সেমাই দিয়ে দিচ্ছি তো একটু ভিজতে সময় লাগবো। কিছু ঘরের ভিতরে রয়েছে। খুব সুন্দর এরা কথা শুনে। যখন আসমু আমার খালের পাড়ে টিউবওয়েল, পানি পরিষ্কার ফ্রেশ, টাকাতে কিনে খাইতে হয় না সৌদি আরবের মতো। সৌদি আরবে তো অন্যান্য দেশে টাকাতে কিনে খাইতে হয়। এটা আমার নৌকা নদীর।